বিস্তীর্ণ মাঠ জুড়ে এভাবেই ভুট্টার চাষাবাদ শীতের মধ্যে হয়ে থাকে চুয়াডাঙ্গার মাঠ জুড়ে। বিভিন্ন ধরনের ফল যেমন কমলা লেবু, মালটা, পেয়ারা, ড্রাগন, তারপরে এখানে বড়ই হয়। তার মধ্যে শীতের ভিতরে সবচেয়ে বেশি যেটা চাষাবাদ হয়ে থাকে সেটা হচ্ছে এই ভুট্টা। যেদিকেই চোখ যাবে শুধু ভুট্টার মাঠ আর ভুট্টার মাঠ। কত সুন্দরভাবে ভুট্টার গাছগুলো সবুজ হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বাতাস দোলা দিয়ে যাচ্ছে। আসলে সবুজের ভিতরে আসলে হ্যাঁ মনটা অন্যরকম হয়ে যায়। খুবই ভালো, অসাধারণ। এটা আমাদের ভুট্টার জমি। চুয়াডাঙ্গার মাটি সোনার চাইতেও খাঁটি, আসলে বলাই যায়। সব ধরনের সবজি হচ্ছে, ফসল হচ্ছে, ফল হচ্ছে, বিদেশি ফল, তারপরে এই যে অর্থকারী ফসল ভুট্টা। ভুট্টার গাছগুলা কিন্তু খুব সুন্দর জোর দিয়েছে। এগুলা থেকে ভালো ফলন হবে আশাই করা যায়। মাঠ সবুজের সমারোহ, অসাধারণ, অসাধারণ। অনেকদিন পরে আসলাম, প্রায় 7 মাস। একটু ঘুরে ঘুরে দেখি মাঠটা আর কি কি আছে।